প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটির নাম আপনারা সকলেই জানেন এবং এই দেশটি সদ্য সেনজেনভুক্ত হয়েছে, সেনজেনের মর্যাদা লাভ করেছে। এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের বড় বড় কোম্পানি, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, যার সুবাদে এই দেশে প্রয়োজন রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের লোকের এবং এই দেশটি অনেক অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী একটি দেশ। দেশটির নাম রোমানিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে রোমানিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা রোমানিয়া যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা রোমানিয়ার জব Visa নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি এবং আমাদের মাধ্যমে অনেকেই রোমানিয়া পৌঁছে যাদের কাজে ব্যস্ত রয়েছেন। দর্শক, আপনি রোমানিয়া যাবেন, তাহলে এই রোমানিয়ার দেশটি কিরকম এই বিষয়ে তো আগে জানা প্রয়োজন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
রোমানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর উত্তর পূর্বে রয়েছে ইউক্রেন ও মলদোভা, পশ্চিমে হাঙ্গেরি এবং সার্বিয়া, দক্ষিণে বুলগেরিয়া ও দানিউব নদী। রোমানিয়ার পূর্ব দিকে রয়েছে কৃষ্ণ সাগর। রোমানিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এবং দুই হাজার চব্বিশ সালে এই রোমানিয়া সেনজেন তালিকাভুক্ত হয়েছে। রোমানিয়া বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রমবাজারের সৃষ্টি করেছে। ইতিমধ্যে অনেক লোক ওয়ার্ক পারমিট ভিসায় রোমানিয়া গমন করেছেন। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে ইতোমধ্যে অনেক অনেক ক্যান্ডিডেট রোমানিয়ার Visa লাভ করে রোমানিয়া গমন করে তাদের নিজ নিজ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। রোমানিয়াতে বর্তমানে সেনজেন হওয়ার পরে Visa সংক্রান্ত বিষয়ে অনেক ধরনের পরিবর্তন এসছে। অনেক সহজভাবে আগের মতো ইন্টারভিউ প্রদানের মাধ্যমে Visa নেওয়া যাচ্ছে।
দর্শক, এবার আমরা জানবো আপনি রোমানিয়া কেন যাবেন। রোমানিয়া যাবেন, রোমানিয়া বর্তমানে সেনজেনভুক্ত দেশ এবং এই দেশের Visa হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. যদিও আপনাকে সরাসরি ইন্টারভিউ দিয়ে ভিসাটি লাভ করতে হবে, কিন্তু অ্যাম্বাসেডররা যেই ধরনের প্রশ্ন আপনাকে করবে একেবারে সাধারণ প্রশ্ন, যেগুলোর উত্তর আপনি সাথে সাথে বলতে পারবেন। তবে একটি বিষয়, আপনাকে এর উত্তরগুলো দিতে হবে ইংরেজিতে। যদিও সময় একটু বেশি লাগছে। কেন সময় বেশি লাগছে? আপনাকে রোমানিয়ার Visa করতে হলে ওয়ার্ক পারমিট পাওয়ার পর এই পারমিট নিয়ে যেতে হবে ইন্ডিয়ার দিল্লিতে। প্রথমে আপনাকে ইন্ডিয়ার Visa করতে হবে। Visa করার পরে দিল্লির এম্বাসির শিডিউল নিতে হবে। এই শিডিউল মোতাবেক আপনি যাবেন ইন্ডিয়ার দিল্লিতে রোমানিয়ার এম্বাসিতে, তারপর ইন্টারভিউ দিয়ে আপনাকে অপেক্ষায় থাকতে হবে, তারপর Visa নিয়ে বাংলাদেশে আসতে হবে। মাঝখানে সময় কেন বেশি লাগছে? ইন্ডিয়ার Visa ঠিক করতে একটু সময় বেশি লাগছে, সবকিছু মিলিয়ে সময় লাগছে ছ থেকে আট মাস, আবার কখনো কখনো পাঁচ ছয় মাসেও কমপ্লিট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি ইন্ডিয়ার Visa খুব দ্রুত পাওয়া যায়। প্রিয় দর্শক, এবং রোমানিয়াতে যাওয়ার পরে আপনি সিটিজেনশিপ লাভের সুযোগ পাবেন এবং পারিবারিকভাবেও সেটেল হওয়ার সুযোগ পাবেন। তাহলে আপনি যদি এত এত সুযোগ আপনি রোমানিয়াতে পেয়ে যান, তাহলে অবশ্যই আপনি রোমানিয়া যাবেন, অন্য কোনো দেশ নয়। সিদ্ধান্ত আপনার, দায়িত্ব আমাদের। দর্শক, আপনাদের জন্য রোমানিয়াতে কি কি কাজ রয়েছে চলুন দেখে আসি একটি প্রতিবেদন থেকে।
রোমানিয়ায় গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন? রোমানিয়ায় গেলে আপনারা কনস্ট্রাকশন সাইটে কাজ করতে পারবেন। এর মধ্যে যারা দক্ষ টেকনিশিয়ান আছেন, যেমন rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, electrician সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন, যাদের ডিপ্লোমা সার্টিফিকেট আছে বা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কাজ করেছেন, তাদেরকে টেকনিশিয়ান হিসেবে রোমানিয়াতে কনস্ট্রাকশন সাইটে কাজ করলে প্রচুর পরিমাণে স্যালারি পাবেন। এছাড়াও দক্ষদের পাশাপাশি অদক্ষরাও কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন। রোমানিয়াতে বিভিন্ন রকম শিল্প কারখানায় আপনারা কাজ করতে পারবেন, ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং, এছাড়াও বিভিন্ন টেক্সটাইল, গার্মেন্টস, গার্মেন্টসের বিভিন্ন সেকশনের মধ্যে সুইং অপারেটর থেকে শুরু করে আয়রন ম্যান, ফিনিশিং ম্যান হিসাবে কাজ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম অটোমোবাইল গ্যারেজ ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবেন, কার ওয়াশে কাজ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম ফার্নিচার ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। রোমানিয়াতে গেলে আপনারা এগ্রিকালচার, হারভেস্টিং, গ্রিন হাউস এবং কৃষিক্ষেত্রে কাজ করারও প্রচুর সুযোগ রয়েছে। বিভিন্ন ক্ষেত্রে দক্ষ অদক্ষ উভয়কেই রোমানিয়ার ভিসার জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করছে এবং সকলেরই Visa হচ্ছে। তবে এইটুকু মনে রাখতে হবে, রোমানিয়া যারা যাবেন তারা ইন্টারভিউ দিয়ে Visa নিতে হবে, যে কারণে আপনাকে বেসিক ইংরেজির উপর ভালো নলেজ থাকা প্রয়োজন। কেননা আপনাকে রোমানিয়ার দূতাবাস দিল্লিতে যেয়ে ইংরেজিতে অথবা রোমানিয়ান ভাষায় ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে ভিসাটি নিতে হবে।
দর্শক, এবার আমরা জানবো আপনি যে কাজ করবেন রোমানিয়াতে, এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন এবং বেতন বা অন্যান্য সুযোগ সুবিধা আরো কি কি রয়েছে। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
রোমানিয়ার Visa proccessing সাত থেকে আট মাসের Visa proccessing সময় লাগবে। এছাড়াও এক থেকে তিন মাসের মধ্যে আপনার পারমিট চলে আসবে। Romania visa হওয়ার পর এয়ারপোর্ট থেকে কোম্পানির লোক রিসিভ করবে, সরাসরি কোম্পানিতে চাকরি। এছাড়াও এক বছরের Visa প্রতি বছর নবায়নযোগ্য হবে। টিআরসি আপনি তিন মাসের মধ্যে লাভ করতে পারবেন। রোমানিয়াতে গেলে আপনি বেতন হিসাবে পাবেন আটশো থেকে বারোশো ইউরো পর্যন্ত। এছাড়াও ওভারটাইমের যথেষ্ট পরিমাণ সুযোগ রয়েছে। থাকা ও খাবার ব্যবস্থা কোম্পানির পক্ষ থেকে ফ্রি হিসাবে পাবেন। সপ্তাহে পাঁচ দিনের কাজ, দুই দিন ছুটির ব্যবস্থা। এছাড়াও আপনি নির্দিষ্ট সময় পরে পিআর এর সুবিধা লাভ করতে পারবেন।
দর্শক, এবার আমরা জানবো আপনি রোমানিয়া যাবেন, যেতে হলে ডকুমেন্টস কি কি লাগবে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
প্রিয় দর্শক, আমরা রোমানিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি বারো লক্ষ টাকা। এখানে ইন্ডিয়ার যে আলাদা খরচ রয়েছে এই খরচটি এই প্যাকেজ মূল্যের বাহিরে। তবে ইন্ডিয়া যাওয়া এবং আসা সবকিছু মিলে আপনি আনুমানিক পঞ্চাশ হাজার টাকা ধরে রাখতে পারেন। তাহলে এই টাকাটি যদি একসাথে প্যাকেজ মূল্যের সাথে যোগ করেন তাহলে প্যাকেজ মূল্য দাঁড়াচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদেরকে দিবেন বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার ইন্ডিয়ার খরচ। তাহলে এই বারো লক্ষ প্যাকেজ মূল্যটি আপনি কিভাবে পরিশোধ করবেন? যেদিন আপনি আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা। তারপর যখন আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে, আসার পর জমা করবেন দুই লক্ষ টাকা। টোটাল তিন লক্ষ টাকা নিচ্ছে Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনি ইন্ডিয়া থেকে Visa নিয়ে বীরের ভেসে বাংলাদেশে আসবেন, আসার পর এই ভিসার উপরে আমরা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড করব, স্মার্ট কার্ড করব। করার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে পরিশোধ করে, আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে রোমানিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারটি চলমান দেখছেন এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে এবং এই দুটো নাম্বারে আমার সাথে সরাসরি কথা বলার সুযোগ পাবেন। এছাড়া স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারও আমার সাথে কথা বলতে পারবেন এবং মাঝখানের নাম্বারে আমাদের অফিস এক্সিকিউটিভ মনির সাহেবের সাথে কথা বলার সুযোগ পাবেন এবং এই তিনটি নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, রোমানিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকালে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।